এই মনসা মন্দিরের সঙ্গে জড়িয়ে আছে বহু অলৌকিক কাহিনী। মা নাকি ভক্তদের বাড়িতে গিয়ে সর্পরূপে দেখা দেন। শোনা যায় মায়ের আশীর্বাদী জল খেয়ে সুস্থ হয়ে যান ক্যান্সারের রোগী। সন্তান সুখ পান নিঃসন্তানরাও। এই মন্দিরে কোনো পুরুষ পুরোহিত নেই। মায়ের নিত্য পুজো করেন একজন মহিলা পুরোহিত। মায়ের স্বপ্নাদেশে তিনিই এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। kankurgachi একুশ নম্বর মতিলাল বসাক লেনের কাছে এই মনসা মন্দির ভীষণ জনপ্রিয়। স্থানীয় বাসিন্দারা ছাড়াও দূর দূরান্ত থেকে বহু মানুষ এখানে আসেন মায়ের দর্শন করতে। Follow for more.